বিলের টাকি মাছ, আর এটা হচ্ছে বিলের শিং মাছ। আর এখানে হচ্ছে যে মশলা মাখায় রেডি করছে। এখানে কি মাছ দিবা?
ওই মিশালি মাছ দিয়ে যে মুলা বেগুন থাকবে।
এখানে একটু আদা রসুন বাটা, কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ গুঁড়া, বেগুন আর হচ্ছে যে তোমার মূলা দিয়ে মিশালি, মানে এটার আর এটার একটু মূলা।
হ্যাঁ, হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আজকে টাকি আর শিং মাছ মিলিয়ে একটা সবজি দিয়ে রান্না হবে হাতে মাখিয়ে। সে কারণে কড়াইয়ের মধ্যে তেল, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, একটু লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, এদিকে ধনে জিরে, যে যেরকম মশলা খায় আর কি মাছে সবই দেয়া। এদিকে বেগুন আর মূলা টুকরো করে কেটে নেওয়া হয়েছে। তো এখন এই কড়াইয়ের মধ্যে যে মশলাটা রয়েছে এটা হাত দিয়ে মাখিয়ে এর মধ্যে আলতো করে একটু শিং মাছ এবং একটু টাকি মাছ দিয়ে মেখে নিয়ে হাতে মাখিয়ে আর কি চুলা অন করে কিছুক্ষণ মাছটা ভুনে নিতে হবে আর কি। একসাথেই হচ্ছে বেগুন আর মূলা দেয়া যেত, কিন্তু মাছটা অনেক বেশি তাতে করে সিদ্ধ হয়ে যাবে বা গলে যাবে, ভেঙে ভেঙে যাবে। এই কারণে আগে মাছটাকেই একটু ভুনে নিয়ে কড়াই থেকে তুলে নেওয়া হচ্ছে এবং যেই মশলাটা রয়ে গেল পাত্রের মধ্যে সেখানে এখন বেগুন এবং মূলা দিয়ে আবারও একটু ভুনে নিতে হবে। সো বেগুন এবং মূলো দেওয়ার পর বেগুন এবং মূলার আন্দাজ অনুযায়ী লবণ দিয়ে দেওয়া হলো। এখন সবজি থেকে একটু পানি বের হবে, সেটাতেই আগে একটু সবজিটা কষিয়ে নেওয়া হবে। দেন মাছ অ্যাড করার পরে পানি দিয়ে আবারও সেদ্ধ করা হবে। বেগুন এবং মূলা ভালো মতো 2-3 বার ঢাকনা দিয়ে দিয়ে কষিয়ে নেওয়া হচ্ছে। এদিকে কেটে রাখা হয়েছে ধনেপাতা কুচি, এটাও শেষ মুহূর্তে চলে যাবে এই সবজি সহ মাছের সাথে। মোটামুটি কষানো হয়ে গেছে। এখন যে উঠিয়ে রাখা ছিল কষানো মাছ সেটা ঢেলে দেওয়া হলো এবং যে পরিমাণ ঝোল খাওয়া হবে সেই পরিমাণ ঝোলের পানি দিয়ে দেওয়া হলো। পানিটা ফুটন্ত পানি। এখন এই পানিটা দিয়ে একটু জাল হতে হবে, তাহলেই হচ্ছে মাছের যে পুরো স্বাদ আর কি সেটা মোটামুটি সবজিতে চলে যাবে। সো মোটামুটি যেহেতু আমরা একটু ঝোল ঝোল তরকারি খাবো, তো একটু পানি ডুবো ডুবো করে দেয়া হলো আর কি, যাতে পুরো তরকারিটা একটু ডুবে থাকে আর কি, সেই পরিমাণ পানি দেয়া হলো।
পানি আর দেবা না, দেবো। ভাজি তো খাবো না এটা, এখন তো ঝোল খাবো। হ্যাঁ, এখন তো আমরা স্বাস্থ্যসম্মত খাবার খাবো।
এখন আরও 10 মিনিটের মতো একটু রান্না করে নেওয়া হবে। দেন নামানোর আগে আগে ধনেপাতা দিয়ে নামিয়ে নেওয়া হবে। শীতের মজাদার খাবার, এত টেস্ট হয়েছিল খাবারটা। দুপুরে আমাদের এই মেনুটা ছিল, এটা দিয়ে আমরা খেয়েছি, খুবই টেস্ট হয়েছিল। শীতের একদম মূলা বেগুন সবই খুবই টাটকা ফ্রেশ ছিল, সেই সাথে বিলের মাছ, স্বাদটাই অন্যরকম ছিল।
কাঁচা লাল সব কিছু। ঝাল হয়েছে তো, ঝাল তো দিয়ে দিলাম নাকি?
তুমি অন্য কোনো মশলা দাওনি, তাই না?
সব দিছি,
জিরার গুঁড়া টুরাও দিছো?
জিরা ধনিয়া আদা রসুন বাটা সব দিছি, সব দিছি, কোনো কিছু হ্যাঁ হ্যাঁ।
তো নিশ্চয়ই সবাই সবার অবস্থান থেকে ভালো আছেন। শীতে আমরা বেশি বেশি করে সবজি খাবো। যত রকমের সবজি শীতকালে বেরিয়েছে সব সবজি আমরা মোটামুটি খাওয়ার চেষ্টা করব। তো সবাই সবার অবস্থান থেকে ভালো থাকবেন। সবার জন্য রইল শুভকামনা। সকলকে অসংখ্য ধন্যবাদ।